বাংলাদেশ জাতীয় জাদুঘরের যাত্রা শুরু হয় 1913 সালে। তখন নাম ছিল ঢাকা মিউজিয়াম। জাদুঘরটি কোথায় অবস্থিত? ঢাকা শহরের কেন্দ্র শাহবাগে অবস্থিত, ঢাকার অন্যতম ব্যস্ত ও আইকনিক এলাকায়। পরে 1883 সালে এটিকে বাংলাদেশ জাতীয় জাদুঘরে রূপান্তরিত করা হয়। কেন এটি গুরুত্বপূর্ণ? জাদুঘরটি বাংলাদেশের ইতিহাসের মুক্তিযুদ্ধ, সাংস্কৃতিক, শিল্প ইতিহাসের সবচেয়ে বড় সরকারি সংগ্রহশালা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সামনে দেশের হাজার বছরের ইতিহাস, সাংস্কৃতিক আর সংগ্রহের গল্প যেন এক ভবনে সাজানো। চলুন ভিতরে ঢুকে দেখে আসি ইতিহাসের কিছু অমূল্য দৃশ্য। আপনারা দেখতেছেন আমি টিকিট কেটেছি, এখন ভিতরে প্রবেশ করতেছি। জনপ্রতি টিকিটের দাম 40 টাকা। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। শুরুতে ঢুকতে চোখে পড়বে আপনাদের বাংলাদেশ জাতীয় মাছ ইলিশের একটি ছবি। বন্ধুরা, এখন আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশের বিশাল আকৃতির একটি পতাকার ম্যাপ। বন্ধুরা, এখন আপনারা দেখতেছেন আগেকার আমলে রাজা বাদশারা কি কি ব্যবহার করত সেই রকম কিছু আসবাবপত্র দেখতে থাকুন।
এখন যে অংশটি দেখতেছেন এটা আসলে এক আকর্ষণীয় জিনিস। গাছের ভিতরে তারা কিভাবে এটি সংগ্রহ করেছে দেখলে মনে হয় যেন জীবন্ত। কৃষকেরা ধান কেটে নিয়ে যাচ্ছে, আমার তো দেখে অবিশ্বাস্যই মনে হচ্ছে এগুলা মানুষ না, জীবন্ত ধান গাছ, গাছপালা, বাতাস, পানি সব কিছুই ভিতরে আছে। এগুলা কিভাবে আছে আমার মাথায় ঢুকতেছে না। আপনারা দেখুন একবারে অবিকল সেম। আপনারা যে অংশগুলো দেখতেছেন দেখুন, এখনো বাতাস বইছে, গাছের পাতা নড়তেছে, কিন্তু জিনিসগুলো গাছের ঘরের মধ্যে আবৃত, ভিতরে আছে এগুলা, কিন্তু বাতাসে এখনো গাছের পাতাগুলো লাড়া দিচ্ছে। দেখুন, বাংলাদেশ জাতীয় জাদুঘরে অবাস্তব কিছু জিনিস এখানে নেই। বাংলাদেশ তথা পৃথিবীতে সৃষ্টির যে কোনো সংগ্রহের জিনিস এখানে রয়েছে। এখানে রয়েছে শত বছরের পাথর, মূর্তি, সব কিছু। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কি নেই এই জাদুঘরে। দেখুন এখানে ধান গাছ, পাট সব কিছু মনে হয় কৃষকেরা মাঠ থেকে সংগ্রহ করে এইমাত্র এখানে রেখে দিয়েছে। সব জীবন্ত এবং চকচকে উজ্জ্বল দেখাচ্ছে। দেখুন এখানে অনেক অনেক জিনিস আছে যা আমি কখনো নিজেও দেখিনি এবং এগুলা কত আগেকার জিনিস আমি তা বলতে পারবো না, কিন্তু দেখে মনে হয় সব কিছু চকচকে সুন্দর উজ্জ্বল কালারের।
বন্ধুরা, বিশাল বড় এলাকা জুড়ে অবস্থিত এই জাদুঘরটি, যা একদিনে আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করতে পারেন, দ্বিতীয় পার্ট আপনাদের সামনে আনব। আর আমার কথা বলার কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা নিজ গুণে তা ক্ষমা করে দিবেন, আমিও মানুষ। আর আপনারা যদি আমার এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকেন, একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য।